ভালোবাসা দিবস আসলে শুধু যে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড ওরাই যে ভালোবাসা দিবস ওদের জন্যই আসছে, জিনিসটা এমন না। আমরা ফুল আসলে আমাদের প্যারেন্টসদেরকেও দিতে পারি, ভাই বোন, তারপর হচ্ছে ফ্রেন্ড, সবাইকে আসলে ফুল দিয়ে আমরা ভালোবাসা দিবসটা উদযাপন করতে পারি আর কি।
সকাল হলেই পহেলা ফাল্গুন, প্রকৃতিতে বিরাজ করছে বসন্তের আগমনী বার্তা। বসন্ত মানে পূর্ণতা, ফুলে ফুলে ভরে উঠেছে চারিদিক, গাছে গাছে নতুন পাতা আর কুহু কুহু ধ্বনিতে ডাকছে কোকিল। শীতের জীর্ণতা আর শুষ্কতাকে পেছনে ফেলে বসন্তের সজীবতাকে বরণ করে নিতে অধীর আগ্রহে অপেক্ষা করছেন মানুষও। কবি সুভাষ মুখোপাধ্যায়ের ফুল ফুটুক না ফুটুক আজ বসন্ত, এদিনের অপেক্ষায় রয়েছেন তারা। সেই সঙ্গে দরজায় কড়া নাড়ছে বিশ্ব ভালোবাসা দিবস। সব মিলিয়ে কদর বেড়েছে ফুলের রানী গোলাপ সহ অন্যদের। সবার দৃষ্টি এখন চোদ্দ ফেব্রুয়ারির দিকে, কেননা একই দিনে বসন্ত বরণ বিশ্ব ভালোবাসা দিবস হয়। ব্যবসায়ীরা বিশ কোটি টাকারও বেশি ফুল বিক্রির প্রত্যাশা করছেন। তারা বলছেন, প্রাকৃতিক কারণে বছরের শুরুর দিকে অধিকাংশ ফুলের আবাদ হয়, তবে তখন চাষিরা সারা বছরই কম বেশি ফুল চাষ করে থাকেন। এর মধ্যে বছরের শুরুর দুই তিন মাস ভরা মৌসুম। ফেব্রুয়ারির শুরুতে এটি দাঁড়ায় জমজমাট অবস্থায়। পরপর বেশ কয়েকটি দিবসকে কেন্দ্র করে ফুলের চাহিদা থাকে তুঙ্গে, বাজার দাঁড়ায় কোটি কোটি টাকায়।
এখন এখন মনে করো অন্য সময় যদি আমাদের দৈনিক পঞ্চাশ হাজার টাকা সেল হলে এখন এক লাখ টাকার উপরে সেল হচ্ছে।
ভালোবাসা দিবসটা হচ্ছে যে হয়তোবা যেহেতু এবারের মধ্যে ফ্রাইডে পড়েছে এবং শবে বরাতও পড়েছে, তো ওটা হচ্ছে যে স্যাটারডে থেকে স্টার্ট হবে, ফ্রাইডে থেকে তো স্টার্ট হবেই, কিন্তু হয়তোবা দেখা যাচ্ছে শনিবার, রবিবার, সোমবার এই পুরো সপ্তাহটা জুড়েই একটা ভালোবাসার বই প্রকাশটা ঘটবে, কারণ শুক্রবার পড়ছে, দেন স্কুল কলেজ মাদ্রাসা সব কিছুই বন্ধ, তো ওটার উপর বেস করে একটু তো পড়বেই।
সংশ্লিষ্টদের মতে ফুলের ব্যবসা করার মাস হচ্ছে ফেব্রুয়ারি। এই সময় চাহিদাও থাকে বেশি, পাইকারিতে কিছুটা বেশি দাম দিতে হয়, সেই প্রভাব পড়ে খুচরা বাজারেও। ব্যবসায়ীরা জানান, সবচেয়ে বেশি ফুল বিক্রি হয় চোদ্দ ও একুশ ফেব্রুয়ারি। এই দুই দিন ঘিরে আগে থেকেই নেওয়া হয় বাড়তি প্রস্তুতি। তবে চোদ্দ ফেব্রুয়ারি বেশি চাহিদা থাকে গোলাপের, আর একুশ ফেব্রুয়ারি বেশি চাহিদা থাকে গাঁদা ফুলের। এছাড়া অন্য রঙিন ফুলের তোড়া খোপাও বিক্রি হয় প্রচুর। এসব দিনে ফুলের দোকানগুলোতে ক্রেতাদের ভিড় লেগেই থাকে। গোলাপ, রজনীগন্ধা, ছোট বড় গাঁদা, গ্লাডিওলাস, জারবেরা, রথস্টিক, জিপসি, গ্যালেন্ডোলা ও চন্দ্রমল্লিকার মতো ফুল নজর কাড়ছে ছোট বড় সবার। মোহাম্মদ আলমগীরের তথ্যচিত্রে news, NEWSDAY twenty four, Chattogram.